Hi, good evening সবাইকে। এখন সন্ধে সন্ধে হতে চললো, আমি এখন বসে পড়েছি একটা ভিডিও বানাতে। কি ভিডিও বলো তো, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ বুচকি, এই এই যে দেখতে পাচ্ছ এত জামা কাপড়, ঠিক আছে আমি তোমাদেরকে দেখাই। এই যে এত জামা কাপড় আমি আলমারি থেকে বের করেছি, মানে এগুলো সব যে মানে পুরানো জামা কাপড় সেরকম না, সব যে নতুন সেরকমও না, ঠিক আছে। এর মধ্যে অনেক নতুন আছে, অনেক পুরনো আছে, ঠিক আছে। তো যেমন এটা একটা পুরনো জামা, এই যে এটা পুরনো জামা, কিন্তু আমি যত্ন করে রেখে দিয়েছিলাম এই জামাগুলো। এগুলো আমার অনেকটা অনেক অনেক প্রিয় জামা আছে, ঠিক আছে। তো এগুলো রেখে দিয়েছিলাম আমি, পরি পরতাম পরবো এরকম বলে, কিন্তু আলমারিতে আর জায়গা হচ্ছে না, ঠিক আছে। তো আলমারিতে জায়গা হচ্ছে না, রাখারও কোনো ঘরে জায়গা হচ্ছে না, এখানে ওখানে করে জামা কাপড় হয়ে গেছে। হচ্ছে এখানে অনেক দুপাট্টাও রয়েছে, এই যে ভালো ভালো দুপাট্টা দেখাচ্ছি, এই যে তো দুপাট্টা নিয়ে নিয়েছি। তো এখানে অনেক জামা আছে, অনেক কিছু আছে। তো এগুলো আমি এখন মানে যেহেতু থাকবো না, তো সেগুলো ওগুলো এখন আমি হচ্ছে দিয়ে যাব, ঠিক আছে। কিছু জনকে কিছু জামা দিয়ে দেবো, তো সেই জন্যই জামাগুলো কোন কোন জামাগুলো দিচ্ছি সেগুলোই আমি একটু ভিডিও করছি। তো দেখো আমি একটা একটা করে দেখাচ্ছি। যেমন এখানে অনেক টপ রয়েছে, অনেকগুলো টপ রয়েছে, অনেক ওড়না, অনেক হচ্ছে kurti, three piece two piece সবই রয়েছে, দেখাচ্ছি। এই দেখো আমি কিন্তু পরিনি এই জামাগুলো, কিন্তু আমি পরিনি। আমার আমি আগে একটু রোগা ছিলাম তো তখন গায়ে হতো, কিন্তু এখন আর গায়ে হয় না। এই দেখো ভালো ভালো সব জামা রয়েছে, মানে এগুলো এটা কিন্তু আমি পরিনি, এটা একেবারেই নতুন, ঠিক আছে। আর এটা এটা পরেছি কিন্তু এইটা পরিনি। এর আর একটা আছে সেম জামা, আমার দুটো আছে, তো সেটা পরেছি, এটা আমি পরিনি। এই যে একটা যেহেতু পরছিলাম তো আর একটা পরার প্রয়োজন হয়নি, তো সেটাও রয়েছে। যে ভালো জামা টপ নতুন। আর এটা অনেকটা পুরনো, মানে অনেকটা পুরনো মানে বছর হয়ে গেছে অনেকটা, কিন্তু হচ্ছে এখনও রেখে দিয়েছি। এই যে এই একটা জামা, তো জানি না এটা কেউ পরবে কিনা, এটা ওয়ান পিস, এটা কেউ পরবে কিনা জানি না। তো এগুলো পরবে, এগুলো আমি দিয়ে দেবো। আর এখানে একটা হাফ প্যান্ট রয়েছে। তো এই যে ওড়না, এই একটা, এই একটা, এই একটা, আর আমি একটা অলরেডি দিয়ে রেখেছি। তো এগুলো ওড়না আছে। এ দেখো সেম জামা, এটা আমি পরেছি, ওটা আমি পরিনি। এই দেখো সেম টপ, আমি এটা পরেছি বাট এটা পরিনি, এটা নতুন। এগুলো তো আমি আর পরতে পারবো না, সেই জন্য আমি দিয়ে দেবো বোনেদেরকে। একটা শীতের টুপি রয়েছে সুন্দর, এই যে, কিন্তু এটা আমি পরবো না আর।
আর কিছু জিন্স আছে যেগুলো আমি দেখাতে চাইছি না, জিন্সটা আমি পরেছি তো সেই জন্য। দুপাট্টা, এখানে একটা সুন্দর টপ আছে, কিন্তু আমি পরবো না, আমার গায়ে হবে কিনা আমি জানি না, আমি ট্রাই করিনি। এটা অনেক দিনকার টপ, আমি ট্রাই করিনি। আর এটা হচ্ছে পাতলা বলে আমার ভালো লাগে না অতটাও, আমি সত্যি কোনোদিন ট্রাই করিনি, কেনার কিনে নিয়েছি। একটা গেঞ্জি আছে, আর শীতের টুপি আছে। আর হচ্ছে জিনিস এই জামাগুলো, এই দেখো, এটাও নতুন কুর্তি, এটাও নতুন কুর্তি। এটা কাপড়গুলো এরকম কুচকে গেছে বলে মনে হচ্ছে যেন পরা, কিন্তু নয়, এটা নতুন কুর্তি। আর এটা দেখে মনে হচ্ছে যে আমি পরবো, আমার এটা অনেকটাই শর্ট, সেই জন্য আমি পরিনি, এটাও দিয়ে দেবো, নতুন কুর্তি। এইটা হচ্ছে অনেক পুরনো, অনেক পুরনো একটা জামা, কিন্তু যতই পুরনো হোক, যেমন হচ্ছে কিছু মানুষ পুরনো, ঠাকুমা ঠাকুমা দাদু ওরা পুরনো, কিন্তু দাম আছে, তো সেই রকমই। এ দেখো, অনেক পুরনো একটা জামা, কিন্তু এটা আমার রেখে দিয়েছিলাম, বাট আর রাখবো না, এটা দিয়ে দেবো, কেউ তো পরতে পারবে, আমি সেই জন্য দিয়ে দেবো। যারা জামা কাপড় পরতে পায় না, ঠিক আছে, তাদেরকে আমি যদি দেখতে পেতাম বা আমি যদি এরকম কোনো কী বলবো সংস্থার সাথে যুক্ত থাকতাম, তাহলে কিন্তু আমি আমার অনেক জামা দিতে পারতাম। কিন্তু যেহেতু আমি জানি না কারা পরবে বা কার কোথায় দেবো, সেই জন্য আমি আমার আশেপাশে যাদেরকে দেখতে পাই যে এরা একটু জামা কাপড় হলে ভালো হয়, আমি তাদেরকে দিয়ে দেবো। চলো, এই যে এটা না, এটা এটা আমার অনেক ফেভারিট একটা জামা, এটা আমি দেবো না কিন্তু, ভুলে যেও না। এটা আমি ওর মধ্যে চলে গেছে কী করে আমি জানি না, কালকে আমি বের করছিলাম, এটা আমার একটা স্মৃতি আছে, এটা কিন্তু আমি দেবো না, এটা আমি রেখে দেবো, এই সাইডে রাখি। তো এই যে এই একটা কুর্তি আছে, এগুলো যে আমার গায়ে হয় না সেরকম ব্যাপার না, এগুলো আমার গায়ে হয়, কিন্তু হচ্ছে লংয়ে ছোটো হয়, আর আমি ছোটো কুর্তি পরতে ভালোবাসি না, আমার হচ্ছে লং লং কুর্তি পরতে খুব ভালোবাসি। তো এই যে একটা আছে, আমি কিন্তু পরিনি জামা, যেগুলো পরেছি আমি কিন্তু বলছি, আর যেগুলো পরিনি আমি কিন্তু বলিনি। এটা যেমন আমি পরেছি, অনেকবার পরেছি, এর একটু কালারটা ফেড হয়ে গেছে, সেটাও দেখে বুঝতে পারছো, কিন্তু এত কমফোর্টেবল জামা, এত সুন্দর জামা, এই যে দেখো খুব সুন্দর একদম। যারা পরতে পারে না তাদের জন্য ঠিক আছে, আমি কি করবো, আমার কাছে তো ক্ষমতা নেই যে আমি নতুন নতুন জামা কিনে দেবো। সেই রকম কিছু হলে অবশ্যই, সেরকম সুযোগ আসলে অবশ্যই দেবো, যেদিন ভগবান মুখ তুলে চাইবে সেদিন অবশ্যই দেবো। তো আমি আপাতত আমার এই জামাগুলো দিচ্ছি। আর একটা আছে, এটা আমি পরেছি একবার, এটা আমি একবার পরেছি, দেখো লাল টকটকে কালার, সিকোয়েন্সের জামা যেটা বলে, সিকোয়েন্সের জামা এক সময় সবাই কিনেছিল, তাই আমিও কিনেছিলাম। কিন্তু ওই যে ছোট, মানে হাইটে ছোট, যার জন্য আমি পরি না। একবার পরেছিলাম লাল জামা, সাদা লেগিংস, সাদা ওড়নার সাথে খুব সুন্দর লাগে এগুলো পরলে, কিন্তু আমি পরি না, আমার ছোট হয় লংয়ে। আরে এটা অনেক অনেকটা অনেকবার পরেছি আমি। এরকম সেম জামা আর একটা আছে, মানে এই একই কালার একই ডিজাইন সব কিছু সেম, তো সেটা এখনও নতুন আছে, যেহেতু একটা পরছিলাম তাই আর একটা পরার প্রয়োজন মনে করিনি। তো এই যে একটা জামা আছে, এটা আমি অনেকবার পরেছি, এটাও দিয়ে দেবো। আর একটা জিন্স আছে আমার, এটা একটা টু পিস আছে, এই যে এই যে এই জামাটা, জামাটা অনেকটা সুন্দর, ভালো আছে এখনো। অনলাইনে এই জামাটা তোমরা খুব ভীষণ দেখতে পাবে, অনেক দেখতে পাবে। তো এখনো ঠিকই আছে, খারাপ হয়নি, ভালো আছে, কালারও ঠিক আছে, দেখো একদম ঠিক আছে কালার। আর এই যে ওটা, এটা হচ্ছে ওর প্যান্ট, এই যে টু পিস, এটাও দিয়ে দেবো। কেউ পেয়ে এই জামাগুলো আমি হয়তো দিয়ে দিচ্ছি, মানে পরা জামা সেটা হয়তো তোমরা ভাববে, কিন্তু এই জামাগুলো পেলে কেউ না কেউ খুব খুশি হবে যে আমার কাছে জামা আছে, এরকম ভেবে দিতে আরও খুশি লাগে যে এইটুকু আমার পরা জামাগুলোই কেউ যদি পায় খুব খুশি হবে পরে। এটা একদম নতুন জামা, আমি যে শুধু পরা জামা দিচ্ছি সেরকম ব্যাপার না, এটা একদম নতুন জামা। দেখো এটা ট্রান্সপারেন্ট বলে আমি পরি না। খুব সুন্দর জামাটা, খুব সুন্দর। এই যে এখানে একটা রশি আছে, এটাকে বাঁধা যাবে ছোট বড় করে, খুব সুন্দর, কিন্তু দিয়ে দেবো, এটা দেবো। আর একটা আছে যেটাও একেবারে নতুন। তোমাদের তোমরা হয়তো ভাববে যে এই জামাগুলো কি নতুন, আদৌ নতুন, কিন্তু হ্যাঁ এই জামাগুলো নতুন আছে, যেগুলো আমি পরেছি সেগুলো বলছি, যেগুলো পরিনি সেগুলো বলছি না। এই দেখো এটা অনেকটাই ছোট, এতটা ছোট, তো আমার এটা সাইডেও হয় না হাইটেও হয় না, তো নতুন আছে একেবারে, পরা যাবে, খুব সুন্দর। এই দেখো আমি এখনো ট্যাগই তুলিনি, এই দেখো এটা তুলে দিল, পরিনি তো তোলার প্রয়োজন হয়নি, এই যে এখনো রয়েছে, থাক দিয়ে দেবো। আরও কিছু কুর্তি আছে, অনেক কুর্তি আছে, যেমন এই একটা, এটা আমি পরেছি, এটা আমি দু তিনবার পরেছি, না বলবো না, এটা আমি পরেছি। এর কাপড়টা খুবই সুন্দর। এই যে কুর্তি, আমাকে দেখেছো হয়তো, না আমি পরিনি, মানে পরেছি কিন্তু ভিডিও আর কিছু করা হয়নি। আমি তখন অফিস যেতাম, তো এগুলো পরে পরে যেতাম, তখন নতুন ছিল। এটা রিসেন্টলি একবার পরেছিলাম, এই যে পরেছিলাম। এর কাপড়গুলো কেন এরকম হয়ে গেছে বলো তো? এগুলো সেই জানি না কি কাপড় বলে, খুব সফট নরম, এগুলো রাখলেই এরকম কুচকে যায়। এই যে এটা দিয়ে দেবো। আরও কিছু নতুন নতুন কুর্তি আছে, এগুলো হচ্ছে বেশিরভাগই নতুন। এই যে এটা, এটা আমি কোনোদিন ট্রাই করিনি, মানে ট্রাই করিনি, নতুন আছে একেবারে, একেবারে নতুন আছে। চলো দিয়ে দেবো। এখানে একটা রশি আছে, খুব সুন্দর, এই দেখো অনেক সুন্দর, কিন্তু অনেক ট্রান্সপারেন্ট, ট্রান্সপারেন্ট আমার ভালো লাগে না। এটা আমি পরেছিলাম দিওয়ালিতে, এই বছর দু হাজার পঁচিশের যে দিওয়ালি ছিল, দিওয়ালিতে পরেছিলাম। আমার পিকচার কেউ দেখে থাকলে দেখেও থাকতে পারো। খুব সুন্দর কালারটা, মানে এক কালার তো অসাধারণ কুর্তিটা, এই যে অসাধারণ কুর্তিটা আমার খুব ভালো লাগে, কিন্তু হচ্ছে অনেকটা ট্রান্সপারেন্ট, অনেকটা দেখো মানে বোঝা যাবে। আমার সত্যি কথা এগুলো ভালো লাগে না। আর এটা ট্রাই করিনি, আলমারি থেকে জাস্ট বের করলাম আর ভাবছি দিয়ে দেবো, কারণ পরার মানুষই নেই। এটা আমি পরতে পারবো না। এই দেখো অনেকটা ছোট, আগে যে একটা ময়ূরের পালক দেখলে ওটার মতো সেম জামা, কিন্তু ডিজাইনটা আর স্টাইলটা একটু আলাদা। এই যে এখানে একটা রশি আছে, বাঁধা যাবে, এটা পরলে পরা যায়, বাট এই যে কেমন একটা বাচ্চা বাচ্চা টাইপের, ঠিক আছে এটা কেউ পরে নেবে, দিয়ে দেবো। এটা আমি পরেছি, এটা আমি শর্ট কুর্তি হিসেবে জিন্সের সাথে ভীষণ পরেছি, অনেকবার পরেছি, এই যে ফিটিংস করে অনেকবার পরেছি। চলো এটা হচ্ছে একটা, এটা নতুন, এটা একেবারেই নতুন, এই যে এটা একেবারে নতুন আছে, পরিনি। আমাকে আমার মানে আরে স্যার বলে কি তোর সব জামা এরকম কেন, তো বলে কি তোর সব জামা এরকম স্টাইল কেন কাটা, তো জানি না, আমার এটা ভালো লাগে, আমি এটা কিনেছি, এটা পরিনি আমি এখনো, এই দেখো এটা রয়েছে এখনো, তো এটা এখনো পরিনি। মোটা কাপড়টা খুব মোটা, এটা একটু গরমকালে আমার মনে হয় খুব গরম হবে, এটা শীতের জন্য খুব বেটার। দিয়ে দিই। এখানে আমার মানে হচ্ছে পাহাড় জমছে জামার। আর আছে কিছু গেঞ্জি যেগুলো আমি পরেছি, ইউজ করেছি, একটাও করিনি এরকম না, সবকটাই করেছি, কিন্তু এখন এগুলোকে দিয়ে দেওয়ার সময় হয়েছে, দিয়ে দেবো। এই যে একটা গেঞ্জি আছে, এই একটা আছে, সেম সিমিলার, এগুলো কিন্তু সেম সিমিলার। এই যে এই একটা আছে, এই একটা আছে, এটা আর এটা কিন্তু সেম জামা, আমি অনেকবার পরেছি, শুধু কালারটা আলাদা, সেম জামা অনেকবার পরেছি। এটাও সেম, শুধু কালার আলাদা। এগুলো আমার একটা টাইম কি যে ভালো লেগেছিল, আমি অনেকবার মানে কিনেছি আর অনেকবার পরেওছি, মানে একবারই কিনেছি অনেকবার পরেছি। এই একটা, এই একটা, এই একটা, এখানে তিনটে সেম আছে আর একটা অন্য আছে আর একটা ওখানে রাখা আছে, সেটা আমি কে নিয়ে আসবে, থাকবার দাও। তো এই জামাগুলো, ও এখানে একটা পরে আছে, এটা একটা শর্ট কুর্তি, মানে কাটা নেই, পুরোটাই একটা শর্ট কুর্তি। দেখো জামার কাপড়টা দেখেছো? এটা আমি দু তিনবার পরেছি, না না এটা দু তিনবার পরেছি, তখন রোগা ছিলাম, খুব সুন্দর লাগতো পরলে, বাট এখন আর গায়ে হয় না। এটা একবার একটু ধুয়ে দিলে, মানে একবার যদি জলে ভিজিয়ে দেওয়া হয় একদম পরিষ্কার হয়ে যাবে। মানে হচ্ছে কাপড়টা খুব কুচকে গেছে তো, এটা পরিষ্কার হয়ে যাবে, একদম প্লেন হয়ে যাবে, খুব সুন্দর। দেখবে আমার গায়ে এখন আর হবে না। এ বাবা হয়ে গেছে তো, ঠিক আছে, ওদের জন্য বের করেছি, মানে দিয়ে দেবো বলে বের করেছি, এটা আমি আর নেবো না। চলো, খুব ভালো লাগতো এই জামাগুলো আমার, আমি খুব পরেছি একটা টাইম। হয়ে গেছে। তো এতগুলো জামা আমার আপাতত বেরিয়েছে, এখনও হয়তো বেরোবে অনেক জামা, সেগুলো হয়তো দিয়ে দেওয়ার চেষ্টা করব। আমার যেহেতু নতুন নতুন আমরা কিনি পরি, তো এই জামাগুলো কী করবো, এগুলো তাই দিয়ে দেবো। তো চলো আজকে ভিডিওটা এখান পর্যন্তই। আমি জামাগুলো দুদিন ধরে বের করে রেখে দিয়েছি, ভাবলাম কি শেয়ার করব তোমাদের সাথে, তারপর দেবো। তো চলো এটাকে হয়ে গেছে, আমি এখন এগুলোকে গুছিয়ে নিই। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, একটা কমেন্ট করে দেবে আর একটা শেয়ার করে দেবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখনের জন্য টাটা।